আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম সেল পয়েন্ট ফ্যাশনে। এটা হলো বনলতা কাঁচা বাজার, এই নিউ মার্কেটের পশ্চিম পাশে। এই যে ভাইয়ের সাথে পরিচয় হলো। এখানে বেশ কয়েকটা, এটা কি ধরনের কাঁথা ভাইয়া?
জামালপুর ভাই নকশী কাঁথা ভাই।
আচ্ছা, এগুলা কিরকম প্রাইজের?
এটার প্রাইস হলো 1900 টাকা।
1900 টাকা পড়বে।
জি, সিঙ্গেল পার্ট, ঠিক আছে? এই সাইডটা হচ্ছে প্লেন, ওকে।
আচ্ছা,
আর এটা হলো আপনার কি বলে 7 ফিট 8 ফিট, ঠিক আছে?
7 ফিট 8 ফিট মানে ডাবল।
জি, সাইজ
আচ্ছা, সাইজ আর কি। আচ্ছা
এগুলো আপনার ফুটবল।
আচ্ছা, এটা তো খুব অস্থির ডিজাইন মাশাআল্লাহ।
হ্যাঁ, ছোটো গাছের ভিতরে ভাই, অনেকজন ছোটো গাছ চায়।
আচ্ছা, পুরাই হাতের কাজ।
জি জি, সম্পূর্ণ হাতে গাছ ভাই।
আচ্ছা আচ্ছা,
আর লেস আছে অনেকজন, ঠিক আছে?
এগুলো কিরকম প্রাইজের?
এটার প্রাইস হলো আপনার 1650 টাকা।
1650।
আর একটা আছে মাগুরা, মাগুরা হলো আপনার 890 টাকা।
আচ্ছা, 890 টাকা। এগুলো সবই দেখা যায় পাইকারি দামে বিক্রি করতেছেন, তাই না?
পাইকারি আপনি হচ্ছে পাইকারি নিতে পারবেন, পাইকারিও আছে।
পাইকারিও আছে, কেউ চাইলে আপনাদের এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারবে, তাই তো?
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে সব হলো ওনাদের কাতার বাহারি ডিজাইন মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাই।
এই যে পুরা দোকানেই হলো আপনার কাঁথা, অনেক ডিজাইনের কাঁথা আছে মাশাআল্লাহ। সেল পয়েন্ট,
ফ্যাশন।
এই যে ওনাদের দোকানের ফোন নাম্বার দেওয়া আছে, সেল পয়েন্ট ফ্যাশন। এটা হলো বনলতা কাঁচা বাজার। ওনারা হোলসেলে বিক্রি করে খুব রিজনেবল প্রাইসে। Okay, thank you very much.